আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হতেছে দুপুরবেলা, দুপুর বাজে 11:30। তো রান্না বান্না সময়, রান্না বান্না করতেছে। তো বাজারে গেছিল, বাজারে থেকে মাছ আনছে, তারপর হইতেছে লাল শাক আনছে। তো মাছগুলা কাইটা রেখে দেওয়া হয়েছে, ভিডিও করা হয় নাই। তো এখন আমি এই যে এই জায়গায় এই যে লাল শাক আনছে, লাল শাকগুলা বাইসা নিতেছি। তো লাল শাক রান্না করবো আজকে। তো আর আজকে তো মা রান্না করবো, কালকে তো বললামই কাল মা এসে পড়ছে। তো এই জন্য আজকে অনেকদিন পরে মায়ের হাতের রান্না খামু। তো মা রান্না বসাইছে। তো মাছ কাইটা আমি আর মা দুজনে মাছ কাটছি, কাইটা ধুয়ে টুয়ে রেখে দেওয়া হয়েছে। ওইদিকে মা রান্না বান্না শুরু করে দিছে, ভাত রান্না বসাইছে। আর পাঙ্কাশ মাছ রান্না করবো, পাঙ্কাশ মাছ আছে আগের ফ্রিজে। তো ওই জন্য সবজি টবজি কাইটা নিতেছে, কি কি দিয়ে রান্না করবো। মা ওইদিকে সবজি কাটতেছে, আর এদিকে আমি এই যে লাল শাকগুলা বাইছে নিতেছি, লাল শাক ভাজি করবো। তো 3 আটি আনছিল শাক, এক আটি বাছা হয়েছে আর 2 আটি রয়েছে, ওগুলো বাছতাছি। তো মাছগুলা কাইটা এখানে ধুইছি, ধুইয়া তারপরে থালবাটি আছিল কিছু, ওগুলা ধুইছি, ধুয়ে টুয়ে এইখানে বসে বসছি মাছ এই শাক কাটতে। কইছি যে ওইখানে বসার সাথে ওইখান দিয়ে আসা যাওয়া করা লাগে, কইছে এইখানে বসে কাইটে ধুয়ে তারপরে একবারে শাক নিয়ে যায়। গুড়া মাছ দেখবো আরেকজনে আনাছে, করতেছে মাছ কনে। তো মা আবার পাঙ্গাস মাছ দেখাইছে, তাই করতেছে গুড়া মাছ, মানে পাঙ্গাস মাছ না, আজকে যে আনছে যে মাছ ওই মাছের কথা কইতেছে, ওই মাছ কো।
কি কি করো তুমি? মন্দে যাইতেছ? ব্যথা পাইবে না? গেঞ্জিতে ব্যথা পাইছ?
অন্যটা চালাও একটু।
কি এর চাবি?
চাবি তোমার চাবি, আমি কেমনে কমু তোমার চাবি কনে?
তো ওইদিকে তো আমি লাল শাকগুলো বাইসা নিছি, তো ধুয়ে নিয়ে আসমো, ধোয়া হয় না এখনো, ধুয়ে নমো। তো এই যে এইদিকে মা হইতেছে এই যে পাঙ্কাশ মাছ রান্না করব, এই যে আলু কেটে নিছে, আলু দিয়ে ঝোল রান্না করব, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছে। তো এখন মাছগুলো ভাজবো। তো হলুদ মরিচ মাখাই নিতেছে। তো আজকে অনেকদিন পরে মা এসে রান্না বান্না করতেছে।
কড়াইয়ে তেল দিয়ে দিল, মাছগুলো ভাজা নিব। মাছগুলো হয়ে যেতেছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিতেছে। তখন আলুগুলাও ভেজে নেব। আলুগুলো ভেজে নামিয়ে তারপর রান্না করবো। একটু লবণ দিয়ে দিল, অল্প একটু সরিষার তেল দিয়ে দিব। অল্প একটু হলুদ দিয়ে দিল। তো এই যে আলু তো ভাজা নিছে, আলু ভাজা শেষ করে আলু আর নামায় নাই, ওইখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছে। এখন হলো আলুর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে নিতেছে। তো এই যে পেঁয়াজগুলাও ভাজা নিছে। তো পেঁয়াজ কাঁচামরিচ ভাজা শেষ, এখন একটু আদা আর রসুন বাটা দিয়ে দিতেছে, হলুদ গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া, অল্প একটু পানি, তারপরে লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটাও কষানো হইব, আলুটাও কষানো হইব, একসাথে হয়ে যাব।
লবণ দিয়ে দিল।
মা, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আমি ভিডিও করছি। তুমি এইখানে কি করছো সেটা বলো।
আমি এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
আমি এখানে নানু দিচ্ছি।
নানুরে দেখতেছো? নানু কি সুন্দর হয়ে গেছে।
নানু রান্না করতে, নানু রান্না করতে।
নানু নান্দা করছে, এদিকে তাকাও, এদিকে তাকাও। নানু নান্দা করছে, নানু রান্দা দেখতেছো? ওইদিকে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিল। কই যাও? আমার জন্য চকলেট আনো না তো, তোমার জন্য চকলেট আনতে যাই। আমি তো বলি নাই আমি চকলেট খামো, আমি চকলেট খাবো না। নিজের খাইতে মন চাইছে ওইটা না তো, কয় তোমার জন্য চকলেট আনতে যাই। তো ওই যে ওইদিকে তো বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিতেছে। তোমার জন্য মাছ রান্না করছে, তুমি মাছ দিয়ে ভাত খাবা আজকে?
আমি মজা বাজা খাবো।
হ্যাঁ, ভাত দিয়ে খাবা। আনাস, এদিকে আসো। এদিকে এই যে লাল শাক ধুয়ে আনা হয়েছে, ওইদিকে তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে তারপরে শাক রান্না করব। তো এই যে তরকারি নামিয়ে নিল। আলুর তরকারি তো একটু ঝোল ঝোল রাখছে, কারণ শুকিয়ে যাবো গা, নামাইলে পরেও শুকিয়ে যাবো গা। তো তরকারি তো নামিয়ে নিছে। এদিকে ওই যে শাকগুলো এখন দিয়ে দিতেছে। শাকগুলো প্রথমে একটু ভাপ দিয়ে নিব, তারপরে রান্না করব। আর এই হইতেছে তরকারি।
মামাই কয়ো
কি করবো তোমারে? কি করবো তোমারে বলো? এ দেখি, হাত দেখি, হাত হাত দাও। হাতে কয়টা আঙ্গুল গুনো তো? কয়টা আঙ্গুল না গুনো, এক এক বলে গুনো, এক দুই এমনি গুনো।
তিনটা আগুন। 1 2।
তারপর
তারপর
তারপর কি?
তারপর কি?
তিন।
3 4।
তারপর তারপর কি?
তারপর 5।
বলো 1, 2, বলো এইভাবে।
1, 2।
তুমি না কালকে বললা 10 পর্যন্ত, 20 পর্যন্ত, বলো।
6।
আলিফ বাতা বলো।
আলিফ
হুম
বা
হুম হুম
তা তা
সা
থা।
জিম।
তখন হুজুর এলো না,
আইসে সকালে হুজুর। তুমি হ্যাঁ আয় আয় চাঁদ মামা কবিতাটা কত একটু।
এই যে I I তাত মামা।
হুম, তারপর পচা পচানো পচানো, তুমি পচা
কথা নানি বানো নানি ভূত
না, তুমি পচা, তুমি ভূত পচা, তুমি পচা ভূত,
না, আমি কানা ভূত,
হ্যাঁ কানা ভূত তুমি।
আমি চিত্তা ভূত,
কি বা কি ভূত?
আমি চিত্তা ভূত।
তিত্তাত ভূত। এটা আবার কি ভূত? এটা আবার কোন দেশের ভূত? কোন দেশের ভূত? কোন দেশের ভূত? কোন দেশের ভূত? এটা এটা কোন দেশের ভূত? তো এই যে লাল শাক ভাপ দিয়ে নামাই নিছে, এখন তেল দিয়ে দিতেছে, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বাগার দিব। তো এই যে রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন শাকগুলা দিয়ে দিল। তো এই যে শাক রান্না হয়ে গেছে, এখন নামাই নিতেছে।
তো আমাদের তো রান্না বান্না শেষ। রান্না বান্না শেষ করার পরে গোসল করে আসছি। গোসল করে এসে ওই যে উমর এখন ভাত খাইবো, কইতেছে আমার ভাত দাও। এই যে দাঁড়ায় রয়েছে। এদিকে রান্না হয়েছে কি কি দেখাই। আর কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। তো এই যে উমরের জন্য ভাত বাড়ছি। এদিকে রান্না হয়েছে এই যে ফুল, মিষ্টি কুমড়া ফুলের বড়া, তারপর হইতেছে লাল শাক, এদিকে পাঙ্গাস মাছ আলু দেওয়া ঝোল, আর এদিকে যে ছোটো মাছের তরকারি। আর কালকের একটু কচু শাক রয়েছে, ফ্রিজে ছিল, বের করা হয়েছে। তো এই হইতেছে আজকে আমাদের রান্না বান্না, খাবার দাবার।